গতকাল চট্টগ্রামে একটা গায়ে হলুদের অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখানে কি কি খেয়েছিলাম সেটাই আজকের ভিডিওতে শেয়ার করছি। প্রথমে নিয়ে নিলাম আমার অত্যন্ত প্রিয় সালাদ। যেহেতু চট্টগ্রামে অনুষ্ঠানটা হচ্ছে সেহেতু মেজবানি খাবার তো থাকবেই। নিয়ে নিলাম সাদা ভাত আর গরুর কালো ভুনা। মেজবানি খাবারের সাথেই সাধারণত সাদা ভাত পরিবেশন করা হয়। কালো ভুনাটা আমার কাছে খুব একটা বেশি ভালো লাগেনি, মনে হচ্ছে ঝোলের পরিমাণ একটু বেশি হয়ে গিয়েছিল। এরপর নিয়ে নিলাম চনার ডাল, যেটা অনেক জায়গায় বুটের ডাল নামে পরিচিত। এই চনার ডালটা যে এত মজা হয়েছে কি বলবো, দেখতেই পাচ্ছেন আমি একদম কাঁচামরিচ ডলে ডলে এই চনার ডালটা খেয়েছিলাম। সাথে বোরহানি তো ছিলই, বোরহানিটাও খেতে অনেক মজা হয়েছে। আমি শুধুমাত্র চনার ডাল দিয়ে খাবার খেয়ে শেষ করেছিলাম। নলার ঝোলও ছিল, সেটা নিয়ে নিই। এই চনার ডালটাই আমার খেতে খুব ভালো লেগেছিল। তো খাওয়া দাওয়া শেষ করে একটু গানের অনুষ্ঠান উপভোগ করছি। যেহেতু গায়ে হলুদের অনুষ্ঠান, গান বাজনা তো হবেই, তা গানগুলো শুনছি। ওনারা চট্টগ্রামের জনপ্রিয় গান, এই যেমন পার্থ বড়ুয়ার গানগুলো পরিবেশন করছিল। গলাটা বেশ সুন্দর ছিল ওনার, গানগুলো বেশ ভালোই লাগছিল আমার।